আর এই কথা জরুরি মনে রাখো বাবা, আল্লাহর দিন গত সাড়ে চোদ্দশো বছর ধরে আছে, আগামীতেও থাকবে, আগামীতেও থাকবে। তোমার মতো আমার মতো ফালতু লোক ছাড়াও ইসলাম টিকবে। যেদিন নবীজি মক্কায় কালেমার দাওয়াত দিছেন, সেদিন আবু জেহেলকেও দাওয়াত দিছেন, আবু লাহাবকেও দাওয়াত দিছেন, আবার আবু বকর ওমরকেও দাওয়াত দিছেন। আল্লাহ বলছে, বন্ধু আপনি দাওয়াত দেন সবাইকে, লোক নেব আমি। এজন্য আল্লাহ নিছেন আবু বকরকে, নেন নাই আবু জেহেলকে। আল্লাহ নিছেন ওমরকে, নেন নাই আবু লাহাবকে। তো আবু জেহেল আবু লাহাবের মতো এই নিকৃষ্ট বেঈমান ছাড়াও ইসলাম বিজয় হয়েছে। তাহলে তোমার মতো অপদার্থ চরিত্রহীন নারী ছবি আর এই বেঈমানের মতো চুল যারা রাখছো, তোর মতো কাপুরুষ ছাড়াও ইসলাম টিকবে বেটা। মনে রাখিস যে তুই কোনো কামে লাগলি না আর কি, আল্লাহর দ্বীনের কামে লাগলা না আর কি। তুমি আকামলা এই বেডি চাই এই শেষ হইলা, তোমার জীবন চলে গেল এই বাতে মাসে আর ফেসাব পায়খানায়, এতটুকুই আর কি। ইসলাম বিজয় হবে, কালেমা বিজয় হবে, ইমানের বিজয় হবে, সারা পৃথিবীময় ইসলামের পতাকা উড়বে, কোনো সন্দেহ নাই। আল্লাহ রসুলের কথা মিথ্যা হয় না। নবীজি বলছে, যদি শোনো যে কেয়ামতের আর একদিন বাকি, আল্লাহ নবী বলছে তখনও দাজ্জাল আসবে, তারপরেও মাহাদি আসবে এবং দাজ্জালের পতন হবে, আর মাহাদির নেতৃত্বে সারা পৃথিবীময় কালেমার পতাকা উড়বে। অতএব পৃথিবী আমি কিংবা আমার ছেলে, আমার ছেলে কিংবা তার ছেলে, আমাদের যেই কোনো জেনারেশন ইনশাআল্লাহ খোদার কসম নবীর ভবিষ্যৎবাণী ইসলামের পতাকা সারা পৃথিবীময় আরেকবার উড়বে, সারা পৃথিবীতে ইসলামের খেলাফত প্রতিষ্ঠিত হবে। এটা কোনো যুক্তিতেও যদি আপনার আমার বুঝে না আসে, কিন্তু নবীজি বলছেন এ কথার উপরে ভিত্তি করে ইয়াকিন এটা হবেই হবে, হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ। যখন হইতে লাগে তখন মালিকে বুঝায় এমনে হয়, যখন বাগন লাগে তখন বাগবার সময় মানুষে বুঝে এ এমনে বাগছে হেলিকপ্টার দিয়ে। এর আগে দশ মিনিট আগে, পাঁচ মিনিট আগে এই বাংলাদেশের কোন সাংবাদিক, কোন বুদ্ধিজীবী, কোন আন্দোলনকারী কেউ আপনার সিদ্ধান্ত বা কোনো ভবিষ্যৎবাণী দিতে পারে নাই যে উনি বাগবে কেমনে। আল্লাহ বলছে আমি যখন বাগাইয়ে দিছি তখন সবাই দেখলা এ হেলিকপ্টারে বাগে। জি জি, দশ মিনিট আগে কেউ বুঝে নাই, দশ মিনিট আগে কেউ বুঝে নাই ফেরাউন কিভাবে ডুববে।
দশ মিনিট আগে কেউ বুঝে নাই নমরুদ কিভাবে ধ্বংস হবে। কেউ বুঝছে? বুঝে নাই। এই পৃথিবীর কোন জালেম, এই পৃথিবীর কোন পাপী জানে না তার পতন কিভাবে, কিন্তু আল্লাহ ঠিকই জানে, আল্লাহ ঠিকই জানে। মালিক যখন চায় সব ইন্তজাম হয়। অতএব আজকে আমি এটাই বললাম, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো আব্বা, নাফরমানি ছেড়ে দাও বাপ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহকে মানো, দিন মানো, দিন মানো, নিজের ভালো করো, নিজের ভালো করো।